ربك الذي خلق. صدق الله المولانا العظيم. বায়তুশ সাইফ ইসলামিয়া দাখিল মাদ্রাসা 2025 বৎসরে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সবক অনুষ্ঠান ও দোয়া প্রোগ্রামের মান্যবর সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি, সুদূর লক্ষ্মীপুর থেকে আগত বায়তুশ সাইফ দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হজরতুল আল্লাম আলহাজ হজরত মাওলানা আতাই রব্বি সিদ্দিকী মাদ্দাজিল্লাহ আলিয়া। আজকের এই প্রোগ্রামে উপস্থিত মেহমানবৃন্দ, আমার সামনে অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় দ্বীন অন্বেষণকারী ছাত্রছাত্রীবৃন্দ, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পরিবেশে আজকে একটি জান্নাতের বাগানের মধ্যে সকলকে আল্লাহ একটি প্ল্যাটফর্মে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছি দো জাহানের কান্ডারি সরকারে দো আলম নুরুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের পবিত্র রওজা মুবারকে। সর্বোপরি আমরা আজকের এই জান্নাতের মিলন মেলা থেকে দোয়া করি ওই সকল শহীদানদের জন্য, যারা ইসলামের প্রারম্ভিক থেকে অদ্যাবধি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য তারা তাদের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। আমরা আজকে এই জান্নাতের বাগান থেকে দোয়া করি, মালিক, আপনি তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করুন, বলুন আমিন। প্রিয় উপস্থিতি, আমার প্রাণপ্রিয় কচিকাঁচা আদরের সন্তানগুলো, মনোযোগ দিয়ে আমি অল্প কয়েকটি কথা বলবো, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেছেন, হুজুর এসেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান এসে গেছেন, আলহামদুলিল্লাহ। বসে পড়ি সবাই। আল্লাহ তাআলা বলেছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের আয়াতের যে ব্যাখ্যাটা দেখেন কি সুন্দর। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। দেখেন, আয়াতের ব্যাখ্যায় বোঝায় একমাত্র সৃষ্টির মালিক আল্লাহ, আর কেউ সৃষ্টি করতে পারবে না। পৃথিবীতে যত রকমের বৈজ্ঞানিক আবিষ্কার হবে, কেউ সৃষ্টি করতে পারবে না, সৃষ্টি করবে না এক আল্লাহ। 18,000 মাখলুকাত, সব কিছু সৃষ্টিকর্তা আমার আল্লাহ। তাহলে মালিককে চিনতে পারলেই আপনার যত রকমের জ্ঞান অন্বেষণ হবে সেটা কাজে লাগবে। আর যদি মালিককে চিনে না যায়, যত জ্ঞানে আপনি শিখেন কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহ রাসূলের জমানায় প্রকাশ হয়েছে, সবচাইতে বেশি জ্ঞান ছিল আবু জাহেলের, তার নাম ছিল আবুল হেকাম। কিন্তু এলমে দ্বীন, ওহির বাণী না থাকার কারণে তার নাম হয়েছে আবু জাহেল, মূর্খের বাবা। তাহলে এলেম মানে কোরআনের এলেম, ওহির এলেম না থাকলে সে কোনো জ্ঞানী হতে পারে না। আয়াতে সেটি বলছেন। প্রধান মেহমান এসেছেন, আমি অল্প কথায় শেষ করব। শায়ের বলেছেন, مدرسہ ہے باغ جنت، معلم ہے مثل گل، شہد اس میں علم دین ہے، طلبا ہے بلبل۔ এই মাদ্রাসাটা একটা বেহেশতের বাগান। কিরকম? যখন আপনি মেসালটা এরকম, একটা ফুলের বাগানের মধ্যে অসংখ্য ফুল ফোটে, আর সেখান থেকে অসংখ্য ভ্রমর এসে ওই ফুলগুলো থেকে মধু নেয়, আর এই মধুর নির্যাসগুলো একটা জায়গায় তারা মৌচাক করে। আর যখন মানুষ ওই মৌচাকটা কাটে, তখন সেখান থেকে খুব সুস্বাদু একটি পানীয় মানুষ পায়। আর এটা মানুষ খাইলে মানুষের বিভিন্ন রোগের উপকার হয়। সেম এই মাদ্রাসাতে যারা শিক্ষা দেন, তারা হলেন ওই ফুলগুলো, ভ্রমরগুলো। আর যারা শিখেন তারা হলেন মৌমাছিগুলো। এই শিক্ষক থেকে তারা যে নির্যাস নেবে তা তার জীবনে ধারণ করবে, আর এই ধারণ করে তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র, সব জায়গায় সে বিতরণ করবে। আর ওই বিতরণে সকল মানুষের কল্যাণ, সকল মানুষের দিক নির্দেশনা সব কিছু তারা দিতে পারবে।
এই এলমে দ্বীন শিখে যারা তাদের জীবনটাকে সুন্দর করবে, দুনিয়া এবং আখেরাতে সব দিকে তাদের কল্যাণ ঘটবে। আমরা মহান মালিকের দরবারে দোয়া করি, যিনি এই জান্নাতের বাগান মিলন মেলা প্রতিষ্ঠা করেছেন, করে দিয়ে আমাদেরকে এরকম সুন্দর একটা পরিবেশের জন্য সুযোগ করে দিলেন। তিনি আমাদের সকলেরই মাথার তাজ, আমাদের সকলের প্রিয় বায়তুশ সাইফ দরবার শরীফের সুযোগ্য পীর সাহেব কিবলা শাহ সুফি আলহাজ হজরতুল আল্লাম মাওলানা সাইফুল ইসলাম সিদ্দিকী জৌনপুরি মাদ্দাজিল্লাহ আলা। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগানে আল্লাহ আপনি রূপান্তরিত করে দেন, বলেন সবাই আমিন। তিনি আমাদের জন্য একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়ে গেছেন। আল্লাহ তাআলা আপনি জান্নাতের মধ্যে অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ আপনি ভরপুর করে দেন। যতদিন এই মাদ্রাসা জারি থাকবে, ততদিন নেক তার কবরের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছাইয়ে দিবে। আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই এলাকার জনগণের উদ্দেশ্যে, যে আপনারা হুজুরের ডাকে সাড়া দিয়ে অনেক কষ্ট, অনেক কিছু করেই প্রতিষ্ঠানটা করেছেন। প্রতিষ্ঠানটা যেন সুন্দর উত্তর উন্নয়ন হয়, সেজন্য সর্বস্তরে সহযোগিতা করে যাবেন। কেউ ছাত্রছাত্রী দিয়ে সহযোগিতা করবেন, কেউ মাদ্রাসার অবকাঠামোর উন্নয়নের জন্য সহযোগিতা করবেন, কেউ সম্মানিত সুপার সাহেবকে বিভিন্ন কাজের পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আমি আপনাদের এখানে পাশের প্রতিষ্ঠানে আছি, যে আমার প্রতিষ্ঠানটা আগে হয়েছে, কিন্তু আমি সবসময় এই প্রতিষ্ঠানের সাথে লেগে আছি। আমি সুপার সাহেবের সাথে আগে পরামর্শ করতাম যে একটা হাফিজিয়া মাদ্রাসা যদি এখানে হতো, কত না সুন্দর হইতো। একান্তিক বসলে দোনোজনে বলতাম যে একটা হাফিজিয়া মাদ্রাসা হলে খুব সুন্দর হতো। আলহামদুলিল্লাহ, এখানে একটা হাফিজি মাদ্রাসা হয়ে গেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের বাচ্চারা পড়ছে, আরো বেশি বেশি পড়াবেন। আল্লাহর রাসূল বলেছেন, যার সিনার মধ্যে পবিত্র কোরআন ধারণ করবে, তাকে জাহান্নামের আগুনে কখনো গ্রাস করবে না। সুবহানাল্লাহ। এখানে এতিমখানা রয়েছে, অসহায় মানুষের বাচ্চাদের পড়ার ব্যবস্থা আছে, অনেক সুবিধা, একটা তো সুন্দর, অনেক জায়গার দরকার, সীমিত জায়গা, এর মধ্যে এই প্রতিষ্ঠানটা চলমান রয়েছে। সবাই সবার অবস্থান থেকে সহযোগিতার আহ্বান রেখে আমি আপনাদেরকে দুই একটি কথা বলেই শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই মাদ্রাসার প্ল্যাটফর্মে আজীবন থেকে আমাদের পরকালের জান্নাতের কিছু পুঁজি তৈরি করার তৌফিক দান করেন। আমিন।